ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই আছে। তাছাড়া ভর্তা হলে ভাত কিন্তু একটু বেশি খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ার ভর্তা। আমার ভর্তা প্রেমী আপুরা যারা আছেন, যারা আসলে আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আজকের এই ভর্তার রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। যেহেতু আগেই বলেছি আজকে মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করে দেখাবো, তার জন্য মিষ্টি কুমড়োগুলোকে আমি অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো যখন কাটবেন বেশি মোটাও না, আবার একেবারে পাতলা করেও কাটবেন না। আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়োর গায়ে একটু লবণ মাখিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ার ভর্তাটা এক একজন এক একভাবে তৈরি করেন, তো আমি আজকে আমার মতো করে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি কিভাবে তৈরি করি বাসায়। তো ভর্তা তৈরি করার জন্য এখন চুলায় চলে আসলাম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর যেই মিষ্টি কুমড়োগুলোকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা অল্প পরিমাণে দিয়েছি। তো এভাবে প্যানের মধ্যে আমি এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিব। তো এখন এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি। আর আজকের এই মিষ্টি কুমড়া ভর্তাটা আমি ভেজে তৈরি করব। এভাবে যদি ভর্তাটা তৈরি করা হয় তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি আগেই বলেছিলাম যে মিষ্টি কুমড়া ভর্তা কিন্তু এক একজন এক একভাবে তৈরি করে, তা আমি আজকে আমার মতো করে তৈরি করছি। তো যেগুলো ভাজা হয়ে গিয়েছে, মানে কালার চলে এসেছে, একটু পোড়া পোড়া হয়েছে, সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো ভাজার পর এখানে কয়েক কোয়া রসুন আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো উপকরণ এখন ভর্তা তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এখানে তার মধ্যে রয়েছে ভেজে রাখা রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা আর ভেজে রাখা মিষ্টি কুমড়ো। তো প্রথমে আমি শুকনা মরিচ আর ভেজে রাখা রসুনটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়েও আমি মাখিয়ে নিব। মিষ্টি কুমড়া ভর্তার মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় যে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আজকের এই ভর্তার মধ্যে আমি রসুন ভেজে দিয়েছি। আপনারা যারা আসলে রসুনটা খেতে পছন্দ করেন না ভর্তার মধ্যে, তারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো পেঁয়াজ আর মরিচের সাথে এখন আমি ভেজে রাখা মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে ধনেপাতা কুচি যেটা, সেটাও মাখিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচিটা দিলে ভর্তা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখন সবশেষে যেটা দিব সেটা হচ্ছে সরিষার তেল, যেটা আসলে না দিলেই নয়, যেটা দিলে ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। আর এভাবে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজার মিষ্টি কুমড়ার ভর্তা। এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তাছাড়া এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো যারা আমার ভর্তা প্রেমী আপুরা আছেন, যারা আসলে আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন, অবশ্যই এই ভর্তার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।